যেই পিতামাতা তোমাকে 15 বছর 20 বছর যাবৎ এত যত্ন করে এত কষ্ট করে লালন পালন করলো, তেল কাজল মেখে এত কষ্ট করে লালন পালন করলো, তুমি বুঝতে পারো নাই তোমার পিতামাতা তোমার জন্য কি করেছে। তুমি যখন গর্ভে তোমাকে সুস্থ রাখার জন্য তোমার মা কত পদক্ষেপ গ্রহণ করেছে, তোমার মা সালাত আদায় করেছে, তোমার জন্য দোয়া করেছে, আল্লাহ যেন তোমাকে সুস্থভাবে পৃথিবীতে নিয়ে আসে। এরপরে যখন তুমি হইলা, হওয়ার পরে দুধটা যখন ছাড়লা, অথবা দুধের পাশাপাশি কোনো একটা খাবার খেতে লাগলে, মাছ খেতে লাগলে, গোস্ত খেতে লাগলে, তোমার পিতামাতা দরিদ্র মানুষ, তোমার দাদা দাদির সাথে একসাথে তারা খানাপিনা করতেছিল। তোমার পিতামাতা তোমার দাদা দাদির সাথে একত্রে বসবাস করছিল, খানাপিনা করতেছিল। তুমি বাচ্চা মানুষ, তোমার দাদা দাদি তোমার জন্য পৃথকভাবে আলাদা মাছ দেয়নি, আলাদা গোস্ত দেয়নি। তুমি কি জানো তোমার যে মাকে তুমি অবজ্ঞা করছো, তোমার এই মা খাবার খেত ঠিকই, ওই যে মাছের টুকরোটি, ওই মাছের টুকরোটি আঁচলের মধ্যে করে ঘরে নিয়ে চলে আসতো, তোমাকে একটু একটু করে খাওয়াইতো, যাতে করে তুমি স্বাস্থ্যসম্মতভাবে বড় হতে পারো, যাতে তোমার মেধা বিকাশ হয়। আজকে তুমি তোমার এই পিতামাতাকে অবমূল্যায়ন করছো, বুঝবা সেই দিন, বুঝবা সেই দিন যেই দিন তুমিও মা হতে পারবে, যেই দিন তুমিও পিতা হতে পারবে। আমার বাস্তব জীবনের একটা অভিজ্ঞতা আমি আপনাদের সামনে শেয়ার করছি, নিজের বাস্তব উদাহরণ দেই না সাধারণত, এতটুকু বলছি আজকে উদাহরণটা মনে রাখার চেষ্টা করবেন। আপনাদের পার্শ্ববর্তী বিল হালতি, এই বিল হালতি পার্শ্ববর্তী গ্রামে আমার শ্বশুর বাড়ি। আমরা পরিবারের চারজন পিতামাতা আছে, তাদের কথা বলতেছি না, আমরা চারজন, আমার দুইটা ছেলে, আমার পরিবার সহ আমরা সকলেই অসুস্থ, সকলেই অসুস্থ, এমন অসুস্থ শরীরের ওজন কমে গিয়েছে, কারো খাবার বন্ধ হয়ে গিয়েছে, কঠিন পরিস্থিতি, কঠিন পরিস্থিতি। তো আমার শ্বশুর যোগাযোগ করা শুরু করলো। তো শ্বশুরকে বললাম, আপনি বাচ্চা কাচ্চাকে এখান থেকে নিয়ে যান, জায়গা পরিবর্তন করলে হয়তো সুস্থ হতে পারে, পরিবেশটা ভালো পেলে তারা শারীরিকভাবে একটু আরাম পেতে পারে। তো শ্বশুর আমাদেরকে নিতে গেলেন। আমাদেরকে যখন নিয়ে আসতেছিলেন তখন এই বিল হালতিতে পাটুল থেকে নৌকায় উঠেছি। এমন একটা নৌকা উঠেছি যেই নৌকায় আপনার ছাদ নাই, বা কি বলে ছাউনি নাই, ছাউনি নাই। তখন আমরা রওনা দিয়েছি। রওনা দেওয়ার পরে মাছ বিলের মধ্যে, মাছ বিল, আশেপাশে কোনো বাড়িঘর নাই, দোকানপাট নাই, মানে কোনো ছাউনি নেই। এই যে বৃষ্টি শুরু হলো, এই যে বৃষ্টি শুরু হলো, যেই বৃষ্টি আমরা আঞ্চলিক ভাষায় বলি বাপ মা নাই, একেবারে নিধুম সে বৃষ্টি হচ্ছে আর হচ্ছে, হচ্ছে আর হচ্ছে। সেই দিন ছাতাও নাই, কোনো পলিও নাই, বুঝিয়েন কিন্তু আমরা চারজনের চারজনই অসুস্থ, কেউ কারো চাইতে কম নয়, কেউ কারো চাইতে কম নয়, এত অসুস্থ।
আমাদের দুইটা বাচ্চা আছে, দুইটা ছেলে আছে, একটার বয়স সম্ভবত সেই সময় 9 মাস কি 10 মাস, আর একটার বয়স 5 বছর পূরণ হয়নি। এই যে বৃষ্টি শুরু হলো, বলা চলে না, এত বৃষ্টি। তো সেখানে ছিল একটা চট, ওই নৌকার উপরে পাড়া ছিল একটা চট, যেটাকে পেরে মানুষ বসে। এই চটটা আমরা স্বামী স্ত্রী উঠিয়ে মাথার উপর দিয়ে দুইটা বাচ্চাকে এমনভাবে জড়িয়ে ধরে রাখলাম, এক ফোঁটা বৃষ্টির পানিও আমার বাচ্চা কাচ্চার শরীরে পড়তে দিনাই দিনাই। আপনি বিশ্বাস করেন, সেই দিন বৃষ্টি যত জোরে পড়তেছিল, আমার চোখ দিয়ে পানি তত জোরে পড়তেছিল। আমি ভাবতেছিলাম যে আজকে আমি যুবক মানুষ, আমার শক্তি আছে, আমার ক্ষমতা আছে, আমার পিতা মাতা আমার চাইতেও অসচ্ছল ছিল, আমার পিতা মাতা আমার চাইতেও আর্থিকভাবে অসচ্ছল ছিল। আজকে আমি যদি আমার সন্তান সন্ততিদেরকে এত মায়া করতে পারি, এত মহব্বত করতে পারি, সামান্য বৃষ্টি থেকে কত নিরাপদে রাখার ব্যবস্থা করতেছি, সামান্য বৃষ্টির ফোঁটা যেন কোনোভাবেই আমার সন্তানের শরীরে না লাগে, এই জন্য কি আপ্রাণ চেষ্টা করলাম। আর বারবার চিন্তা করতেছিলাম, আমার পিতামাতা না কতই না চেষ্টা করেছে আমাকে সুন্দর করে বড় করার জন্য, আমাকে সাফল্যের স্বর্ণ শিখানে উঠানোর জন্য। আপনি বিশ্বাস করেন, এটা সামান্য একটা উদাহরণ, এটা সামান্য একটা উদাহরণ। এখনো আপনি আপনার পিতামাতা যদি জীবিত থাকে, আপনি আপনার পিতামাতার দিকে লক্ষ্য করিয়ে এমন কিছু সিদ্ধান্ত আপনার ব্যাপারে আপনার পিতামাতা নিতে পারবে, যেটা আপনি কেন আপনার পুরা গ্রামের মানুষ সেই সিদ্ধান্ত নিতে পারবে না। আমরা করোনার মধ্যে দেখেছি, আমরা করোনার মধ্যে দেখেছি কত সন্তান তার মাকে করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার কারণে জঙ্গলে ফেলে দিয়ে এসেছে, স্টেশনে ফেলে দিয়ে এসেছে, কেউ কাউকে দেখে নাই, কেউ কাউকে আশ্রয় দেয় নাই, একেবারে আত্মীয় স্বজনবিহীন দাফন করতে হয়েছে, লাশ পচে গলে গিয়েছে। হায় হায় হায়, এই পরিস্থিতিতেই আমরা অসংখ্য নিউজ দেখেছি, এই পরিস্থিতিতেই আমরা অসংখ্য নিউজ দেখেছি, ছেলের করোনা হয়েছে, ছেলের করোনা হয়েছে, মেয়ের করোনা হয়েছে, যেখানে কেউ যাওয়ার সাহস পাচ্ছে না, যেখানে কেউ যাওয়ার সাহস পাচ্ছে না, সেখানে তার পিতা মাতা বলতেছে, আরে আমি তো এখনো জীবিত আছি, আমি জীবিত থাকতে আমার সন্তানের আর কাকে দরকার আছে? আমি যতদিন পর্যন্ত জীবিত আছি, আমি পিতা মাতা, আমি আমার সন্তানের যত্ন করব। জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
আজকে তুমি তোমার পিতামাতাকে মূল্যায়ন করতে পারো না। এই যুবক শোনো, যুবতী শোনো, তোমার পিতামাতা তোমাকে 15 বছর 20 বছর যাবৎ এত কষ্ট করে যত্ন করে লালন পালন করে বড় করলো, আর 3 মাস ধরে একটা ল্যাংটা ছেলে, একটা হায়না, একটা জানোয়ার রূপী ছেলে তোমার পিছনে ঘুর ঘুর করতে লাগলো। 3 মাস ঘোরার কারণে তুমি তোমার পিতামাতাকে ছেড়ে দিল। বুঝিও, আজকে তুমি সফলতা অর্জন করলেও পরকালীন জীবনে তুমি সফলতা অর্জন করবে না। তুমি তোমার পিতামাতার সাথে যতটুকু খারাপ ব্যবহার করেছো, তোমার সন্তান সন্ততি মনে রাখিও তার চাইতেও বেশি বেশি তোমার সাথে খারাপ ব্যবহার করবে। তুমি বুঝতে পারো নাই, তোমার পিতামাতা যদি তোমার উপর অসন্তুষ্ট থাকে তবে তোমার জান্নাতে যাওয়া কঠিন আছে, কঠিন আছে, খুব সমস্যা আছে। আল্লাহর নবী খুতবার মেম্বারে উঠছিলেন, লম্বা চওড়া হাদিস, বিরাট ঘটনা। আল্লাহর নবী খুতবার মেম্বারে উঠছিলেন, প্রথম ধাপ দিয়ে বলছিলেন আমিন, দ্বিতীয় ধাপ দিয়ে বলছিলেন আমিন, তৃতীয় ধাপ দিয়ে বলছিলেন আমিন। সাহাবাগণ জিজ্ঞেস করে বসলেন, আল্লাহর নবী এরূপ তো কোনোদিন করেন নাই, আজকে কেন এরূপ করলেন? তখন অনেক কথার মধ্যে আল্লাহর নবী একটা কথা বললেন, যেই ব্যক্তি বৃদ্ধ পিতামাতাকে পেল অথচ জীবনের পাপগুলিকে মোচন করে নিতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহর নবী তখন বলেছিলেন আমিন। মানে জিবরাইল আলাইহিস সালাম এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি বৃদ্ধ পিতামাতাকে পেল অথচ জীবনের পাপগুলিকে মোচন করে নিতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। তখন আল্লাহর নবী বলছেন, আল্লাহ তুমি কবুল করো, অর্থাৎ যেই ব্যক্তি বৃদ্ধ পিতামাতাকে পেয়েছে অথচ জীবনের পাপগুলিকে মোচন করে নিতে পারে নাই, ওই ব্যক্তিকে তুমি ধ্বংস করে দাও। জোরে সরে বলুন নাউজুবিল্লাহ। আপনাকে এর চাইতেও গুরুত্ব আমি আর কি করে বোঝাতে পারি? আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর নবী, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা আওলাদিহিমা, পিতামাতা সন্তান সন্ততির উপরে কি হক রাখে, কি অধিকার রাখে? আল্লাহর নবী এক কথায় উত্তর দিয়ে দিলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আরে অধিকার রাখে মানে তারাই তোমার জান্নাত, তারাই তোমার জাহান্নাম, তারাই তোমার জান্নাত, তারাই তোমার জাহান্নাম। কি বুঝলেন? আপনার পিতামাতাকে আল্লাহর নবী বলে উঠলেন জান্নাত অথবা জাহান্নাম। অর্থাৎ আপনার পিতামাতা যদি আপনার উপরে সন্তুষ্ট থাকে তবে আপনি জান্নাতে প্রবেশ করবেন, আর যদি আপনার পিতামাতা আপনার উপরে অসন্তুষ্ট থাকে তবে আপনি জাহান্নামের খড়ি হবেন। এটা মনে রাখিয়েন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।